আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা ওসিডি বা শুচিবায়ু এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এটি এমন একটি মানসিক রোগ যা সাধারণত আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত জটিলতা সৃষ্টি করতে পারে। ওসিডি এমন একটি অবস্থা যেখানে একজন ব্যক্তি অযৌক্তিক চিন্তা, উদ্বেগ ইত্যাদি দ্বারা প্রভাবিত হন এবং সেই চিন্তা থেকে মুক্তি পেতে বারবার নির্দিষ্ট কিছু কাজ করেন বা আচরণ করতে বাধ্য হন। এর ফলে ব্যক্তি শারীরিক ও মানসিকভাবে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়েন এবং স্বাভাবিক জীবনে যেসব ছন্দ তার থাকে বা স্বাভাবিকভাবে যেসব কাজ তিনি করেন সেগুলো বিঘ্নিত হয়। আজকের আলোচনা আমরা শুরু করব ওসিডি কি, লক্ষণগুলো কি, কি কি কারণে সাধারণত ওসিডি হয়ে থাকে, এর চিকিৎসাগুলো কি এবং এর সাথে কিভাবে মোকাবেলা করা যায় সেসব বিষয় নিয়ে। যদি শুরু করি ওসিডি কি এই বিষয়টা নিয়ে, সাধারণত আমরা ওসিডিকে শুচিবায়ু বলতে শুনি আমাদের চারপাশে। এটি এমন একটি অবাঞ্ছিত মানসিক অবস্থা যেখানে একজন মানুষ বিভিন্ন ধরনের চিন্তা বা অবসেশনাল থট তার মধ্যে আসে এবং কিছু আচরণ বা কম্পালসিভ বিহেভিয়ার তারা করেন এইসব চিন্তাকে দূর করার জন্য। এই যে অবাঞ্ছিত চিন্তা বা অবসেসিভ থটগুলোর কথা বলছি, এগুলো সাধারণত মানুষকে মানসিকভাবে অনেক বেশি অস্বস্তি প্রদান করে এবং তার মধ্যে এক ধরনের উদ্বেগ বা অ্যাংজাইটি তৈরি করে, যার ফলে তার কোনো একটা কাজ বারবার করতে হয়। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, কেউ বারবার নিজেকে মনে করাচ্ছেন যে তার হাত অপরিষ্কার বা জীবাণুযুক্ত, যার ফলে সে বারবার হাত ধুতে থাকে। সেটা গোসল দিয়ে হতে পারে, অজু দিয়ে হতে পারে বা যে কোনো কিছু ধোয়া দিয়ে হতে পারে। আবার টাকা ঠিক মতো ব্যাগে রেখেছেন কিনা তা বারবার চেক করতে থাকেন। অনেক সময় দেখা যায় দরজা জানালা লাগিয়েছেন কিনা সেটাও বারবার চেক করেন কোনো ব্যক্তি। রাস্তা দিয়ে চলার সময় মনে হচ্ছে গায়ে ময়লা লেগে যাচ্ছে, বাসায় মেহমান আসলে অকারণে বিরক্ত হচ্ছেন বা তিনি মনে করেন মেহমান তার বাসার সবকিছু নোংরা করে দিবে, তাই তিনি বারবার বিছানার চাদর পাল্টান, সোফা ড্রাই ওয়াশ করেন। এমন অনেক লক্ষণ আছে যা ওসিডি রোগীর ক্ষেত্রে সচরাচর ঘটে থাকে। ওসিডি শুধুমাত্র উদ্বেগ বা অ্যাংজাইটি তৈরি করে না, বরং একটি মানুষের দৈনন্দিন কাজেও ব্যাপকভাবে বিঘ্ন ঘটায়। ফলে মানুষ তার ব্যক্তিগত, সামাজিক বা তার যে প্রফেশনাল লাইফ আছে, কর্মজীবন আছে, সেখানেও সুস্থভাবে নিজেকে পরিচালনা করতে পারেন। ওসিডির লক্ষণসমূহ খুবই পরিষ্কার। এখানে মেইনলি দুটো লক্ষণ দেখা যায় ওসিডির ক্ষেত্রে। একটাকে আমরা বলছি অবসেশনস বা একই চিন্তা বারবার আসা, যেটার উপর ব্যক্তি কোনো নিয়ন্ত্রণ থাকে না। আরেকটা হচ্ছে কম্পালশন। অবসেশন হচ্ছে এমন কিছু চিন্তা বা এমন কিছু অযাচিত ধারণা যা ব্যক্তি বারবার অনুভব করেন। এই চিন্তাগুলো ব্যক্তির মনে প্রবল উদ্বেগের সৃষ্টি করে। উদাহরণস্বরূপ বলা যায় যে একজন ব্যক্তি চিন্তা করছে তার গায়ে নোংরা লেগে যাবে বা সে অসুস্থ হয়ে যাবে, কোনো কিছু স্পর্শ করার পর সংক্রমণের আশঙ্কা করে এবং সেটি থেকে বারবার বাঁচার চেষ্টা করে। প্রতিদিন বাড়ির দরজা বা জানালা বন্ধ আছে কিনা এই বিষয়গুলো নিয়ে বারবার চেক করে, তার মধ্যে চেকিং বিহেভিয়ারগুলো দেখা যায় এবং কোনো কাজ ঠিক মতো করতে পারবে না বা সেটি বারবার করে ঠিক করতে হবে এমন একটি চিন্তা বা এমন একটি ধারণা তার মধ্যে সৃষ্টি হয়। অনেক সময় ধর্মীয় বিভিন্ন বিষয়ে তার মধ্যে সন্দেহের সৃষ্টি হয়, যেমন আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তার অস্তিত্ব নিয়ে তার মধ্যে সন্দেহ তৈরি হতে পারে, পরকাল নিয়ে সন্দেহ তৈরি হতে পারে। অনেক সময় তিনি এই বিষয়গুলো নিয়ে এমন কিছু মনোভাব ব্যক্ত করেন যে সে মনে করে আমি নাস্তিক হয়ে গেলাম কিনা। বাধ্যতামূলক আচরণ বা কম্পালশন হচ্ছে অনেক সময় ব্যক্তি এ ধরনের চিন্তা থেকে মুক্তি পাওয়ার জন্য নির্দিষ্ট কিছু কাজ বারবার করেন যা তাকে সাময়িকভাবে মানসিক স্বস্তি দেয়, কিন্তু ইন the long run সে কিন্তু ভালো থাকে না। যেমন অতিরিক্ত হাত ধোয়া, সে জীবাণু থেকে বা সংক্রমণের ভয় বাঁচার জন্য বারবার হাত ধুচ্ছে, কোনো একটা জিনিস নির্দিষ্টভাবে সাজাচ্ছে, যেমন ঘরের জিনিসগুলোকে নির্দিষ্ট অ্যাঙ্গেলে রাখা, কোনো বিষয়কে বা কোনো বই খাতা হোক অথবা অন্য কোনো জিনিস হোক বারবার গুছিয়ে রাখা, কোনো কিছু বারবার চেকিং করা, যেমন দরজা লাগিয়েছে কিনা, জানালা লাগিয়েছে কিনা সেগুলো চেক করা, কোনো নির্দিষ্ট সংখ্যায় গণনা করা, যেমন হতে পারে যে 7বার হাত ধুতে হবে তাহলে আমার হাত পরিষ্কার হবে, বা 5বার যদি আমি এই কাজটা করি তাহলে কাজটা সঠিকভাবে সম্পন্ন করা হবে। ওসিডি কেন হয় তা পুরোপুরি বোঝা না গেলেও কিছু নির্দিষ্ট কারণ রয়েছে যা ওসিডির প্রবণতা বাড়াতে পারে। এই বিষয়গুলো সাধারণত অন্যান্য রোগের যেমন জেনেটিক ফ্যাক্টর, পারিপার্শ্বিক অনেক সমস্যা বা পরিবেশগত ফ্যাক্টর থাকে, ওসিডির ক্ষেত্রেও ঠিক তেমনই। জেনেটিক ফ্যাক্টর হিসাবে আমরা যেগুলো বলতে পারি যে পরিবারের মধ্যে যদি কারো মানসিক রোগের ইতিহাস থাকে বা কারো যদি পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে ওসিডির কোনো ধরনের লক্ষণ দেখা যায় বা ওসিডি ডায়াগনোজড হয়ে থাকে, তো সেক্ষেত্রে ব্যক্তির মধ্যেও ওসিডির ঝুঁকি বাড়ে। ওসিডির জন্য একটি নির্দিষ্ট জেনেটিক ভিত্তি থাকতে পারে যা ব্যক্তিকে এই রোগের ঝুঁকির মধ্যে ফেলে। বিভিন্ন গবেষণাও এই তথ্যটা প্রমাণিত হয়েছে। কিছু নিউরোবায়োলজিক্যাল ফ্যাক্টরস আছে, যেমন মস্তিষ্কের কিছু অংশের কার্যক্রমে যে অসামঞ্জস্য দেখা যায়, ডেফিসিট দেখা যায়, তাহলে সেটা ওসিডি তৈরি করতে পারে। বিশেষ করে মস্তিষ্কের ফ্রন্টাল কর্টেক্স এবং বেসাল গ্যাংলিয়ার মাঝে অস্বাভাবিক কার্যকলাপ যদি থাকে সেটা ওসিডির সাথে অনেক বেশি সংযুক্ত হিসেবে প্রতীয়মান হয়েছে। সেরোটোনিন ভারসাম্যহীনতা ওসিডির অন্যতম একটি কারণ হিসেবে দেখা হয়, যেমন সেরোটোনিন নামক রাসায়নিকের অভাব বা ভারসাম্যহীনতা ওসিডির কারণ হতে পারে। সেরোটোনিন হলো মস্তিষ্কের এমন একটি রাসায়নিক যা আমাদের মেজাজ এবং উদ্বেগ নিয়ন্ত্রণ করে। পরিবেশগত বিভিন্ন কারণ যেমন ব্যক্তিগত অভিজ্ঞতা বা মানসিক আঘাতও ওসিডির কারণ হতে পারে। শৈশবে বা প্রাপ্তবয়স্ক বয়সে কোনো বড় ধরনের যদি মানসিক চাপ ব্যক্তির মধ্যে থাকে বা কোনো ঘটনা ঘটে এরকম, সেটা ওসিডির লক্ষণ সৃষ্টি করতে পারে। যেমন ছোটবেলায় তার বাবা মা তাকে কোনো একটা বিষয়ে পারফেক্ট হতে বারবার যদি প্রেশারাইজ করে, কোনো জিনিস যদি তাকে ঠিকভাবে করতে বারবার প্রভাব বিস্তার করে, তাকে বাধ্য করে, সেক্ষেত্রে ওসিডি তার মধ্যে হতে পারে। ওসিডির প্রভাবের মধ্যে যদি চিন্তা করি, ওসিডি শুধু মনের উপরে নয়, ব্যক্তির দৈনন্দিন জীবনেও গভীর প্রভাব ফেলে। ওসিডিতে যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয় তাহলে তার জীবনের বড় একটা অংশ এই অযাচিত চিন্তা বা অবসেশনাল থট যেগুলো আছে অথবা এই আচরণ যেগুলো অবসেশনাল থটের কারণে ব্যক্তি করছে, এর মধ্যেই তার জীবনটা ঘুরপাক খেতে থাকে এবং সামাজিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। উদাহরণস্বরূপ বলা যায়, বারবার হাত ধোয়ার কারণে একসময় তাদের হাত শুষ্ক হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হতে পারে, তাদের হাতের চামড়া উঠে যেতে পারে। এই ধরনের কাজের জন্য তাদের মধ্যে বিভিন্ন ধরনের মানসিক চাপ অনেক বেশি লক্ষ্য করা যায়। সম্পর্কের ক্ষেত্রেও এটা একটা অনেক বড় সমস্যা তৈরি করতে পারে, কারণ তাদের ওসিডি আচরণ অন্যদের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। ওসিডি একটি দীর্ঘমেয়াদী মানসিক সমস্যা হলেও সঠিক চিকিৎসার মাধ্যমে এর লক্ষণগুলো কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব। চলুন কিছু কার্যকর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানি। এক্ষেত্রে সাইকোথেরাপি সাধারণত ওসিডির ক্ষেত্রে অসম্ভব ভালো কাজ করে। যেমন কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি ওসিডির চিকিৎসা অত্যন্ত কার্যকর হিসেবে বিভিন্ন গবেষণাও প্রমাণিত হয়েছে। এই পদ্ধতিতে রোগীকে তার নেতিবাচক যে চিন্তাগুলো আসে বা যেসব অবসেশনাল থট আসে এবং অবসেশনাল থটের কারণে, নেতিবাচক চিন্তার কারণে যে আচরণগুলো সে করতে থাকে বারবার, সেই বিষয়গুলো নিয়ে তাকে বিভিন্ন পদ্ধতি শেখানো হয়, যার মাধ্যমে সে এখান থেকে বের হতে পারে। এর জন্য বিশেষ যেসব পদ্ধতি ব্যবহার করা হয় তার মধ্যে এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন বা ইআরপি পদ্ধতি অনেক বেশি কার্যকর। এই পদ্ধতিতে রোগীকে ধীরে ধীরে তার ভয়ের মুখোমুখি করা হয় এবং তাকে এই চিন্তা থেকে বেরিয়ে আসতে সাহায্য করা হয়। ওসিডি চিকিৎসার ক্ষেত্রে এসএসআরআই অনেক ভালো কাজ করে। এই ওষুধ সাধারণত মস্তিষ্কে সেরোটোনিনের ভারসাম্য নিয়ন্ত্রণ করতে সহায়ক, যা উদ্বেগ কমাতে সাহায্য করে। লাইফস্টাইল পরিবর্তন ওসিডির জন্য একটি অত্যাবশ্যকীয় বিষয়। নিয়মিত ব্যায়াম, মেডিটেশন এবং যোগ ব্যায়াম ওসিডির লক্ষণগুলি নিয়ন্ত্রণ করতে সহায়ক হতে পারে। এছাড়া পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য অন্যান্য যেসব উপায়, সেগুলো কিন্তু ওসিডির জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওসিডি নিয়ে জীবনযাপন করা অত্যন্ত চ্যালেঞ্জিং হতে পারে, তবে সঠিক চিকিৎসা এবং থেরাপির মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব এবং গবেষণার তথ্য এবং অন্যান্য যে তথ্য পাওয়া যায় চিকিৎসকদের কাছ থেকে সেটা এদিকে ইঙ্গিত করে। এটি এমন একটি রোগ, এটি ইচ্ছাকৃতভাবে কারো আচরণ নয়। সঠিক চিকিৎসা পেলে সাধারণত ওসিডি থেকেও মুক্ত হওয়া সম্ভব এবং সঠিক জীবনযাপন করাও সম্ভব। কারো ওসিডি হলে শুধুমাত্র তাকে দোষ না দিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করা উচিত। অনেক সময় ধর্মীয় বিভিন্ন বিষয় যেহেতু ব্যক্তির সাথে যুক্ত থাকে, ওসিডির কারণে তার মধ্যে আসতে পারে, তো তাকে নাস্তিক বা অন্য কোনো ধরনের উপাধি না দিয়ে প্রয়োজনে তার মানসিক চিকিৎসার ব্যবস্থা করা উচিত। কারণ এই চিন্তাগুলো, তথ্যগুলো আসলে সে ইচ্ছা করে নিজের মধ্যে নিয়ে আসে না। ওসিডি একটি মানসিক রোগ এবং চিকিৎসায় উত্তরোত্তর সাফল্য দেখা গেছে এর আগেও, এবং আশা করব আপনারাও এই বিষয়টা সম্পর্কে সচেতন হবেন এবং ওসিডির চিকিৎসা বা যেটা বাংলায় আমরা সূচিবায়ু বলি সেই বিষয়ে অন্যকেও সচেতন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।